মাগির একটা ফোন মারি, পাল্টায় ফোন মারে না মারে, আমার ওই যে মারতে লাগবে। হ্যালো, কই রে তুই? বকর ভাই নাম লাগাস কা? হ্যাঁ আমি আইতাছি আগের জায়গাতে হবো।
আমরা বস্তি তো বহুত জুয়া খেলা হয়ে যার, দেখি এখন মানুষই তো বস্তির মানুষ ফালতু হয়ে যায়। একটা স্যার টাইম ফোন মারি। Hello sir.
Phone আছে। হ্যালো
স্যার, আপনি স্টেশন নেই না? আমরা মানে জুয়া খেলা বহুত বাড়ি গেছে। ওই ওই।
হ্যাঁ আচ্ছা আমি ফোন মারতাছি মিস্টার সিরাবেরা খান রে, এটা নতুন বহুত খাতারনাক আদমি। ফোনে ফোন মারতাছি, ফান তুই ফোন কাট। হ্যালো, হ্যাঁ মিস্টার সিরাবেরা খান আছে? জলদি দাও তাতে, জলদি জলদি। হ্যাঁ হ্যালো স্যার, হ হ হ, না না পেঁয়াজ হয়ে গেছে বহুত বড়, জুয়া খেলা বাইরে গেছে। হ্যাঁ জলদি আয়, জলদি আয়, পাঁচ মিনিটের ভিতরে। ঠিক আছে।
হ্যালো, না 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 না, ইকান কইতে পারতাই না, আমার লগে খাইল যাইতেই লাগবো। আমি হোটেল বুক করে লিছি। হয় হয় হয়, হোটেল হোটেল পিৎজা তিনশো। হয় হয় হয়, না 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 না, ইকান হইলে হইতো না না। হ্যাঁ তোমার লাগি তিনটা গার্লফ্রেন্ড আরো ছাড়ি দিছি। হয় হয় হয়, রও দেখি একটা ফোন আইছে। হ্যালো, ও জয় হিন্দ। ঠিক আছে ঠিক আছে। চুরি বাড়ি গেছে? না না চুরি না নি, দেখিতা জুয়া আমরা রইতে তুরন্ত তুরন্ত তৈয়ার তুরন্ত। হুম, মিস্টার সিরাবিরা খানোর রইতে চুরি ডাকাতি আর পুলিশগিরি হাই স্কুল আইলিম সবটি। সরকারে কইছিলাম বালা এখান সাইকেল দিতে, কিতা এখান দিছে বে, ইয়া খুদা ইয়া মালিক। ইয়াল্লা, সরকারের সুদারে কইছিলাম বালা জয়ত্ব। হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্রশাসন থাকতে ইটা রাস্তা। হ্যাঁ এবার নো শুনলাম আমার ছাগলি মুগলি ওটানো মেম্বার দেখাইছ। ও তা তো দেখ রাই নি, আইজ আমার খমর, আইজ আমি আমার গার্লফ্রেন্ড লইয়া যাইতাম জিয়ত খমর বান্ধি দিতাম। খবিসর খবিস মেম্বার করে কইয়ার বুঝি লাইও, নাইলে আরেকদিন জোয়ান মেম্বারি কুটকিয়া ও হারাই মারবা কর্ম, বুঝছো নি? এ কিতাব এখান কি তো হইল বে, ওলাও যাই কি।
দেখ রায়নি, হ্যাঁ পুলিশ স্টেশনও গুম। এরে চুতড় খান, ও চুতড় খান, দেখ রায়নি, দেখ রায়নি। হ্যাঁ ও চুতড় খান,
Yes sir, yes sir.
অবাই অবাই, আমি অবাই। হ্যাঁ ও ঘুমাইবার জায়গা নি ওখান, ঘুমাইবার জায়গা নি, ঘুমাইবার জায়গা নি কান, এখান পুলিশ স্টেশন, বুঝছো নি?
স্যার এটা কি?
এখান তো আমার আল্লাহ মালিক কিতাব।
তুমি
ও না বে, না বে, না না না, এগু তো ও না, এগু আমার জানার লাগে লইছিলাম, বুঝছো?
হুম
কইস না রে বা, কইস না।
ওগো আমার আমার জানে দিছে।
হ্যাঁ তুই দশজন একলগে হৌ গুসর মায়ের মনে হয়। আচ্ছা এটা বাদ দাও, এখন যাওয়াই তো কিতা কোন তার নাম আমার দিমাগ লয় না বে।
ও নাম ভুলে গেছে, বাদ দাও।
জুয়া জুয়া জুয়া, চলো
ও হো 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 হো।
Relax and take notes while I take totes.
চলো জলদি আগে চলো। হ্যাঁ বাড়ি যার হতা হতা মাইক টেস্টিং ওয়েল যাবে। সাইকেল লও। হ্যালো জান, আইয়ার আইয়ার আমি আইয়ার না, একটা কেস I গেছি। ওই চল লাগবে আমার তুই তার কি ওই ওই উবা বে, ওই উবা, আমি কি তাই না বে ওলা আইতাম নি। হ্যাঁ র মারিয়ার র বেটা র র, এখানে আমার বে। ওই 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 কি তো হইলো বে, উঠা উঠা শুধু উঠা। এখানে তোর মাঝে আইসলাম মেম্বার, বুঝছত নি?
হুম
আমরার বস্তির মাঝে মেম্বার বানাই লিছে ছাগলি ওতারে, বুঝছত নি?
ওই ওই
মেম্বার বানাইছে ওতারে টেংরা মুল্লা ওতা বুঝিল ওতা বুঝিল মেম্বার, স্কুলের মাস্টার বুঝিল ওতা মেম্বার হয়ে যায়।
পক্কুর মেম্বার।
ও মাদার চোদ, ও তুই ভাই স্টার্ট দেখি বেশি মাতলে বিবাদ হয়ে যাব।
হুম
আমি মিস্টার সিরাবিনা খানে কইয়ার, আরেকদিন যদি জুয়া খেলার নাম শুনি সবার নাম আমার মুখস্থ, বুঝিলাইও? মৌলানা হাফিজ এই কিতাব হইবে মৌলানা না বে?
ওই তুমি তো মৌলানা না, মৌলানা না, মিস্টার সিরাবিরা খান।
হ্যাঁ ও না, আমি মিস্টার সিরাবিরা খানে, বুঝছো নি? মাতো তোরা ভুল হইতে পারে। আরেকদিন যদি কোনো ইটা নাম শুনি তে জানবাই তো সিধা রানো ধর্ম রান টান মারি ফেরিলিম। ধন্যবাদ কবিসর সুদাইন।
বাবা এমন একটা জ্বর উঠান বিয়া দিছে, না খাওয়াইতে পারে না ফিন্দাইতে পারে, আইজ তোরাইলে এটা।
দৌড়াই লইতাম আইস, দৌড়াই লইতাম আইস, দৌড়াই লইতাম।
গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও মিয়া।
স্যার
হ্যাঁ, ওই রো রো জি, আরে বেটিটার সামনে কিতা খরচ ইজ্জতর ফালুদা করে দিবে।
তোমার পক্কুর সাইকেল।
ও কও, কিতা হইছে?
স্যার আমার জামাই কতদিন ধরে না আমারে না খাওয়াইতে পারে, ফিন্দাই খাওয়াইতে পারে না ফিন্দাইতে পারে ভালো মতো না, খালি আমার সাতায় খালি জুয়া খেলবার লাগি ঘর থেকে পয়সা চুরি হয়ে লইয়া যায়, ওটা করে মদ খায়, গাঞ্জা খায়।
জুয়া?
হয় হয়।
ও বস্তির জুয়া আমি থাকতে জুয়া হইতে দিব না।
আচ্ছা চলো আমি দেখাইমু তারা খানো জুয়া খেলায়,
হ্যাঁ, তুমি আমরা লইয়া চলো, তুরন ধরিলিম, বুঝছো নি?
চলো।
চলো উঠো, ও সাইকেল তো, সাইকেল তো আমার তো ওইখানে এখানে লই যাই। চলো চলো চলো, আও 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 বই না।
স্যার হৌ তো না খেলায়, হৌ তো না, হৌ তো না জুয়া খেলায়।
হ্যাঁ, সাবধান সাবধান, ভাগি দিব। আইস কত বছর থেকে ধরতে পারি না। তোর জামাই এগু আছে তো না, আইস বালা মতে
সাইকেলটা বহুত ওজন লাগে,
ধর ভাই তারে,
শিখাইনি। কি কিতা করলে বে?
বহুত ওজন সাইকেল।
ইয়াল্লা সরকারি বে, সরকারি। আচ্ছা মাতি চুপ চুপ।
ধর বদমাস বদমাস,
এই এই এটা কিতা করস বে? এই আর এক বেটির বেটি বে, ইয়াল্লা অন তোমার বদমাশি নি হবাই হবাই, আগে দাও, আগে দাও, আগে যাও। তুমি বুঝছো আমার লগে থাকবা।
ধর বদমাস বদমাস, যেটা করতে ওটা করো।
আজকা ছাগল বাইতে চুরি করে আইন রে দোয়া খেলাত বইছি।
ঠিকই আছে।
বউ মন গাছকা বাহির বাজ যাবো গা। ডেলি ডেলি কাজ
মাদার লাইটার দে।
লাইটার আমার তো লাইটার নাই।
বিড়ি বাল, বিড়ি খাওয়ার পয়সা থাকে না।
ও তো দেখো তারা জুয়া খেলায়, দেখো তারা জুয়া খেলায়, দেখো ও তো দেখো তারা। ও স্যার ও স্যার
ওরে দেখছি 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 দেখছি। ও নো ইয়া মালিক।
চল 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 চল।